ট্রেনে ঝালমুড়ি বিক্রেতা উঠতেই মায়ের কাছে বায়না শুরু করলো বাচ্চাটি। কতই বা বয়স হবে, ওই ছয় কি সাত। বায়না মানে ভীষণ রকমের বায়না। বাচ্চাটি মাকে সমানে বলে চলেছে, ঝালমুড়ি আমি খাবই, তুমি আগে কিনে দাও। বাচ্চাটির মা বোঝানোর চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, কিন্তু বাচ্চাটি নাছোড় বান্দা। আমার মতো অনেকেই তখন বাচ্চাটির দিকে তাকিয়ে আছে। মায়ের কথা শুনছে না দেখে পাশ থেকে তখন আমিই বলে উঠলাম, মায়ের কথা শুনতে হয়, ঝালমুড়ি খেতে নেই, পেট ব্যথা করবে। কিন্তু কে শোনে কার কথা? ছেলেকে সামলাতে গিয়ে বড় বড় চোখ করে বাচ্চাটির দিকে তাকিয়ে ওর মা বলতে লাগলো, তুই যতই বায়না করিস, কিনে দেব না যখন বলেছি তখন কিছুতেই কিনে দেব না। বাচ্চাটি তখন মায়ের দিকে তাকিয়ে বলে উঠল, ছোট লোকের বাচ্চা। রাগ সামলাতে না পেরে দুঘা কষিয়ে দিয়ে মা বলল, তা তো বলবি, তোর মতো শত্রু ছাড়া কে আর বলবে। বাচ্চাটি তখন চিৎকার করে কান্না জুড়েছে। আমি বললাম, ওকে মারছেন কেন? ওকে ভালোবেসে বোঝান যে এগুলো বলতে নেই, তাছাড়া এমন কথা শিখলো কিভাবে এইটুকু বাচ্চা? বুঝিয়ে কিছু লাভ হবে না দাদা, বাড়ির পরিবেশ যদি ঠিক না থাকে আমি ওকে যতই শেখাই ও শিখবে না। আর ও শিখলো কিভাবে? বাড়িতে যদি ওর মাকে উঠতে বসতে যদি এমন কথা শুনতে হয়, বাচ্চাও তো সেগুলো শুনছে। ওর ঠাকুমা আমার নামই রেখেছে ছোট লোকের বাচ্চা। বাড়িতে আমি ছেলেকে শাসন করলে আমার শাশুড়ি বলবে, আমিও তো তিনটে ছেলেকে মানুষ করেছি, তোমার মতো করে নয়। ছেলে মানুষ তো হবেই না, তোমার মতো ছোট লোক তৈরি হবে। বাড়ির লোকগুলোই যদি খারাপ ব্যবহার করে আমার সাথে, আমি সেখানে ছেলেকে ভালো করার চেষ্টা করলেও ও ভালো হবে না। কথাগুলো শুনে কি বলবো বুঝতে পারছিলাম না। ঠিকই তাই, এই ছবিটা অনেক বাড়িতেই চলছে। শ্বশুর শাশুড়ি যখন বৌমার সঙ্গে খারাপ ব্যবহার করে পেরে ওঠে না, তখন নাতি নাতনিকে টোপ হিসেবে ব্যবহার করে। নিজেরা যে কথাগুলো বলে বৌমাকে ছোট করে, সেই কথাগুলোই যখন নাতি বা নাতনি তার মাকে বলতে থাকে, সেটাতে তারা দারুণ আনন্দ পায়। বাচ্চারা ছোট থেকেই যা দেখে তাই শেখে। একটা বাচ্চা কেমন করে তৈরি হবে সেটা নির্ভর করে একটা ভালো পরিবারের ওপর। পরিবারের পরিবেশ ও মানুষজন ভালো না হলে সে কিছুতেই ভালো মানুষ হবে না।
প্রতিটি মা চায় তার সন্তান একজন ভালো মানুষ হোক। মা কখনো সন্তানকে কুশিক্ষা দেয় না, সেই সঙ্গে সহযোগিতা করতে হয় পরিবারের সব মানুষকেই। বাচ্চা যদি দেখে দিনের পর দিন তার মায়ের সাথে খারাপ ব্যবহার চলছে, তাহলে সেও ভাবে মায়ের সাথে খারাপ ব্যবহার করা যেতেই পারে। এই সন্তানই যখন বড় হয়, এই খারাপ আচার আচরণগুলো ভবিষ্যতে গিয়েও করতে থাকে। যে বাড়িতে বাড়ির বউ ভালো ব্যবহার পায়, বউ হিসেবে মর্যাদা পায়, সম্মান পায়, সেই বাড়িতে বাচ্চাটিও এক সুন্দর পারিবারিক শিক্ষায় বড় হতে থাকে। শিশুদের অনুকরণ প্রিয়তা অনেক বেশি, তাই আমাদের খেয়াল করা উচিত এমন কোনো আচার আচরণ সে দেখে বড় যেন না হয় যা তার ভবিষ্যৎ জীবনকে প্রভাবিত করবে। মনে রাখবেন, ভালো ব্যবহার ও ভালোবাসার পরিবেশ পেলেই একটি বাচ্চা ভালো মানুষ হয়ে উঠবে আগামী দিনে।